আলহামদুলিল্লাহ, রহমতের দশটি রোজা শেষ, আজকে এগারো রমজান। তো কত হয়েছে এটা না কত হয়েছে, গত দশ দিন ধরে দেখতাছি ইবলিশ শয়তান, মানে রমজান মাসে নাকি ইবলিশ শয়তান বন্দি থাকে। তো গত দশ দিন ধরে দেখতাছি তারাবির সময় আট টাকা দশ টাকা পরে পিছের কাতারগুলা খালি হয়ে থাকে। শয়তান যদি বন্দি থাকে তাহলে এই কাতার খালি করে যায় কে? হ্যাঁ, এটি তো বুঝি না। যাই হোক, এটা বাদ দেন। তারপরে রমজান মাসে জিনা ব্যভিচার থেকে মানুষ বিরত থাকার চেষ্টা করে। তো আমার বন্ধু একটা আবার তার একটা প্রেম করে, সে তার একটা গার্লফ্রেন্ড আছে। তো সে সবসময় একদিন দুই দিনের ভিতরে এক দুশো টাকা রিচার্জ করে কথা কওয়ার লেগে। তো আমি ভাবলাম যে যেহেতু হ্যাঁ এখন এক দুশো টাকা রিচার্জ করে রমজান মাসে হয়তো বা করতো না, সে এগুলা থেকে বিরত থাকবো। না ভাইয়া, এখনো এখনো এক দুশো টাকা রিচার্জ করে এক দুদিন পর পর। তো ইবলিশ শয়তান যদি বন্দি থাকে তাহলে এই কথাগুলো কার লগে কয়, কেডা কয়, এটা তো বুঝি না। ইবলিশ শয়তান হয়তো বা বন্দি থাকতে পারে, কিন্তু ইবলিশ শয়তানে যে কাজকর্মগুলো কইরা দিয়ে গেছে এগুলো তো কন্টিনিউ চলতে আছে ভাইয়া, এগুলো তো চলছে, এগুলো তো থামে না। তো এটাই তো দশ দিন দশটা রমজান শেষ হয়েছে। যাই হোক, তারা বি আট টাকা দশ বারো টাকা করে গেছেন গা, বাকিগুলো সবগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু ক্ষতি নাই, অনেক উপকার আছে। স্বাস্থ্যের যেমনি উপকার, মনের দিক দিয়ে তেমনই উপকার। সবাই সবগুলা সবগুলা রাগাত পইরা যাওয়ার চেষ্টা করবেন, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, এটা কিন্তু আপনারা করেন না। এনে এনের মধ্যে সবসময় আপনাদের শয়তানে ধরে, বেশি শয়তানে এখানেই ধরে, হুম দেখেছি আমি। তো সবাই ভালো থাকবেন, রাখলাম।